সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে কিন্তু কিভাবে পড়লে কোন নিয়মে পড়লে একজন মানুষ পরিপূর্ণ সুস্থ হবে এটা আমরা অনেকেই কিন্তু জানি না সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে এটা নবীজি সাল্লা নিজে জানিয়ে দিয়েছেন সুরা ফাতেহাকে বলা হয় এটা হচ্ছে দোয়া কবুলের একটি সুরা এই সুরা ভিতরে শেফা রয়েছে জানিয়ে দিয়েছেন কিছু সৈন্যবাহিনী তারা যুদ্ধের ময়দানে গিয়েছে সেখান থেকে ফেরার পথে তখন তারা একটা এলাকা দিয়ে যাচ্ছিল তাদের খুব ক্ষুদা লেগেছিল তারা সেই এলাকায় গিয়ে বলেছে যে তোমরা আমাদের জন্য কিছু খাবারের আয়োজন করো কিন্তু তারা কোনো খাবার দিল না বলে তোমরা মুসলমান তোমাদেরকে কোনো খাবার দিব না সেখান থেকে তারা চলে আসছিল এমন সময় ওই এলাকার সর্দারকে সাপে কামড় দিয়েছে এখন তাদের কাছে কোনো চিকিৎসা নেই কোনো চিকিৎসক নেই তারা কি করেছে তারা বলা শুরু করেছে ওই যে একটা কাফিলা কিছুক্ষণ আগে আসলো তাদের কাছে কোনো চিকিৎসক থাকতে পারে তারপরে সে চিকিৎসককে ডাকা হয়েছে তাদেরকে বলা হয়েছে যে আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে যদি আপনি একটু চিকিৎসা করে দিতেন তখন মুসলমানদের যে লিডার ছিল তিনি বলেছেন যদি আমি চিকিৎসা করি তাহলে কিন্তু আমাদেরকে এক পাল ছাগল দিতে হবে কারণ তোমরা আমাদেরকে কিছুক্ষণ আগে খাবার নাই বলে যে ঠিক আছে আমরা এক পাল ছাগল আপনাদেরকে দিব তখন সেই কাফিলার সর্দার যিনি ছিলেন তিনি সুরা ফাতে সাতবার পরে সেই সাপের যেখানে কামড় দিয়েছে সেখানে ফু দিয়েছে আল্লাহ পাক রব্বুল সাপের বিষটাকে পানি বানিয়ে দিয়েছেন শেষ পর্যন্ত তারা এক পাল ছাগল নিয়ে নবীজির কাছে গিয়েছেন নবীজি সাল্লাহ সাল্লাম তাদেরকে সেগুলো খাওয়ার অনুমতি দিয়েছেন সুতরাং এই সুরা ফাতে ভিতরে শেফা রয়েছে আপনি কিভাবে পড়বেন আপনি অজু করে যত বড় কঠিন অথবা জটিল রোগ হোক না কেন আপনি প্রথমে তিনবার উজু করে তিনবার দুরস্লিপ করবেন এরপরে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সোরা ফাতেহা সাতবার পড়বেন এরপরে আবারও তিনবার শরীফ করবেন এরপরে আপনি এক গ্লাস পানিতে দিয়ে ওই পানিটা আপনি খাবেন সাথে আমল করলে আল্লাহ অবশ্যই সুস্থতার সাথে দান করে দিবেন যদি আপনি একিনের সাথে আমল করতে পারেন সুরা ফাতেহা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে পাক রব্বুল আলমিনের অর্ডারে সুতরাং এই সুরাফাতে সাথে আমল করলে একজন অসুস্থ মানুষকে সুস্থ করে তোলে আমরা বেশি বেশি করে সুরা ফাতে আমল করার চেষ্টা করব